আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতুহু। ভাই ও বোনেরা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি এখন এমন একটা সময় পার করছেন যখন মনে হয় এই কষ্টটা বুঝি আর শেষ হবে না? যদি মনে হয়ে থাকে, তাহলে এই গল্পটা আপনার জন্যই। একজন মানুষ ছিল, সে খুব সাধারণ। তার জীবনেও একসময় সব কিছু স্বাভাবিক ছিল। হাসি ছিল, পরিকল্পনা ছিল, ভবিষ্যৎ নিয়ে আশা ছিল। কিন্তু ধীরে ধীরে সব বদলাতে শুরু করল। একটা কষ্ট, তারপর আরেকটা কষ্ট, একটা ধাক্কা, তারপর আরেকটা আঘাত। ভাই ও বোনেরা, কষ্ট কখনো একা আসে না, সে দল বেঁধে আসে। একদিন সে বসেছিল একদম চুপ করে, চারপাশে মানুষ, কিন্তু ভেতরে একা। সে নিজেকে বলছিল, আমি কি এতটাই দুর্বল? কিন্তু সে জানত সে দুর্বল না, সে শুধু ক্লান্ত। রাতে ঘুম আসত না, চোখ বন্ধ করলেই চিন্তা শুরু হতো, ভবিষ্যৎ, অভাব, ভয়। ভাই ও বোনেরা, রাত মানুষকে সবচেয়ে বেশি ভাঙে। সে এক রাতে উঠে বসে বলল, হে আল্লাহ, এই কষ্টটা কি কখনো শেষ হবে? এই প্রশ্নটা অভিযোগ না, এই প্রশ্নটা একজন ভাঙা বান্দার আর্তনাদ। সে জানত আল্লাহ সব পারেন, কিন্তু তার মনে হচ্ছিল হয়তো আমার পালা শেষ। ভাই ও বোনেরা, এখানেই শয়তান আসে। সে ফিসফিস করে বলে, আল্লাহ সবার কষ্ট দূর করেন, শুধু তোমারটা না। এই কথাটাই মানুষকে ভেঙে দেয়। এক সন্ধ্যায় সে একা দাঁড়িয়েছিল। আকাশটা লালচে, সূর্য ডুবছে। তার মনে হল, আমার জীবনও বুঝি এভাবেই ডুবে যাচ্ছে। ঠিক তখনই তার মনে পড়ল, সূর্য ডোবার পরই নতুন রাত আসে, আর রাতের পরই আবার ভোর। ভাই ও বোনেরা, আল্লাহ কখনো একটানা কষ্ট দেন না। তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। এই কথাটা তার বুকের ভেতর একটা ছোট আলো জ্বালালো। সে চোখ মুছল, নিজেকে বলল, হয়তো আজ না, কিন্তু কষ্টের দিন শেষ হতে চলেছে। এই ভাবনাটাই তার জীবনের প্রথম আশার ধাপ। কিন্তু সামনে এখনও আরও পরীক্ষা আছে, আরও অন্ধকার রাত, যেখানে সে নিজেকেই প্রশ্ন করবে, আল্লাহ কি সত্যিই আমার পাশে?
কষ্টের সময় সবচেয়ে বেশি যে জিনিসটা মানুষকে ভেঙে দেয় তা হল অপেক্ষা। ভাই ও বোনেরা, কষ্ট সহ্য করা যায়, কিন্তু কষ্টের শেষটা না জানা ভীষণ কঠিন। সেই মানুষটার জীবনেও ঠিক এমনটাই হচ্ছিল।
সে চেষ্টা করছিল, নীরবে চেষ্টা করছিল, কিন্তু ফল আসছিল না। দিনের পর দিন, মাসের পর মাস একই জায়গায় দাঁড়িয়ে থাকার অনুভূতি। সে ভাবত, আমি কি কিছু ভুল করছি? আমার দোয়াগুলো কি ঠিকভাবে পৌঁছাচ্ছে না? এই প্রশ্নগুলো তার রাতের ঘুম কেড়ে নিল। ভাই ও বোনেরা, যখন দোয়ার পর দোয়া করেও চোখে ফল দেখা যায় না, তখন শয়তান খুব ধীরে ধীরে হৃদয়ে সন্দেহ ঢুকিয়ে দেয়। এক রাতে সে জানালার পাশে বসেছিল। বাইরে বৃষ্টি পড়ছে। প্রতিটা ফোঁটা যেন তার বুকের ভেতরের ভার আরও বাড়িয়ে দিচ্ছিল। সে নিজেকে বলল, হে আল্লাহ, আমি তো তোমার কাছেই চাইছি, তবুও কেন এত নীরবতা? এই প্রশ্নটা অভিযোগ না, এই প্রশ্নটা একজন ক্লান্ত বান্দার আর্তনাদ। ভাই ও বোনেরা, আল্লাহ নীরব থাকেন না, আমরা শুধু বুঝতে পারি না। সেই রাতে সে কোরআনের একটা আয়াত মনে পড়ল, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এই কথাটা তার বুকের ভেতর একটা শক্তি এনে দিল। সে ভাবল, হয়তো আল্লাহ আমার দোয়া ফিরিয়ে দেননি, হয়তো তিনি আমাকে তৈরি করছেন, কারণ সব জিনিস একই সময়ে দেওয়া যায় না। ভাই ও বোনেরা, যে মানুষ ভার বহন করতে পারে না, তাকে ভার দেওয়া হয় না। হয়তো আল্লাহ জানেন সে এখনও পুরোপুরি প্রস্তুত না। পরের দিনগুলোতে তার জীবন খুব একটা বদলাল না। সমস্যা ঠিকই রইল, কষ্ট ঠিকই রইল, কিন্তু তার ভেতরে একটা জিনিস বদলাতে শুরু করল, ভরসা। সে এখন আগের মতো চিৎকার করে দোয়া করে না। সে চুপচাপ বসে বলে, হে আল্লাহ, তুমি জানো আমি আর পারছি না, তবুও আমি তোমার উপর ভরসা করছি। ভাই ও বোনেরা, এই দোয়াটা খুব শক্তিশালী, কারণ এখানে দাবি নেই, এখানে আছে আত্মসমর্পণ। একদিন সে খেয়াল করল তার কষ্ট আগের মতো তীব্র লাগছে না। সমস্যা একই, কিন্তু হৃদয় বদলে গেছে, কারণ সে বুঝে গেছে আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল করেন না। যে দরজাটা আজ বন্ধ, সেটা বন্ধ থাকারই কথা ছিল, কারণ সামনে আরও বড় দরজা অপেক্ষা করছে। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় একটা বন্ধ দরজার সামনে বসে কাঁদি, অথচ পেছনে আরেকটা দরজা খুলে যায়, আমরা খেয়ালই করি না। এক সন্ধ্যায় সে হেঁটে যাচ্ছিল। হঠাৎ মসজিদ থেকে আজানের শব্দ ভেসে এলো, হাইয়া আলাস সালাহ।
এই ডাকটা তার বুক কাঁপিয়ে দিল। সে থেমে গেল, ভাবল, আল্লাহ যদি আমাকে ভুলেই যেতেন তাহলে কি আমাকে আবার ডাকতেন? এই প্রশ্নটাই তার চোখ ভিজিয়ে দিল। সে মসজিদে ঢুকল, নামাজে দাঁড়িয়ে সে বলল, হে আল্লাহ, আমার সময় যদি এখনও না আসে তাহলে আমাকে ধৈর্য দাও। ভাই ও বোনেরা, যে বান্দা ধৈর্য চায় আল্লাহ তাকে একা ছেড়ে দেন না। এই ধৈর্যই পরের পর্বে আরও বড় পরীক্ষার মুখোমুখি হবে, যেখানে সে শিখবে সব ভাঙনই শেষ না, কিছু ভাঙনই নতুন শুরুর দরজা।
ভাই ও বোনেরা, জীবনে একটা সময় আসে যখন মানুষ আর শক্ত থাকার ভান করতে পারে না। সেই মানুষটার জীবনেও ঠিক এমন একটা সময় এলো, যে মানুষটা এতদিন চুপচাপ সহ্য করে এসেছে, যে মানুষটা কাউকে কিছু না বলে নিজের চোখের পানি নিজের বালিশে লুকিয়েছে, আজ সে আর পারছে না। সবকিছু একসাথে ভেঙে পড়ছে। যে মানুষগুলোর ওপর সে ভরসা করেছিল তারাই একে একে দূরে সরে যাচ্ছে। যে স্বপ্নগুলো বুকের ভেতর লালন করেছিল সেগুলো একটার পর একটা ভেঙে যাচ্ছে। ভাই ও বোনেরা, সবচেয়ে কষ্টের ব্যাপারটা কি জানেন? যখন আপনি কাউকে দোষ দিতে পারেন না, আবার নিজেকেও ক্ষমা করতে পারেন না। এই অবস্থাটা মানুষকে ভিতর থেকে ধ্বংস করে দেয়। এক রাতে সে একা বসেছিল, চারপাশে নীরবতা, কিন্তু তার বুকের ভেতর ঝড় বইছে। সে নিজের সাথে নিজেই কথা বলল, আমি কি সত্যিই এতটাই অযোগ্য? আল্লাহ কি আমার জন্য কিছু রাখেননি? এই প্রশ্নগুলো পাপ নয়, এই প্রশ্নগুলো একজন ভাঙা হৃদয়ের আর্তনাদ। ভাই ও বোনেরা, আল্লাহ ভাঙা হৃদয়কে ভালোবাসেন, কারণ ভাঙা হৃদয় সবচেয়ে খাঁটি দোয়া করে। সে নামাজে দাঁড়াল, কিন্তু আজ তার মুখ দিয়ে শব্দ বের হচ্ছিল না। সে শুধু তাকিয়ে রইল সিজদার দিকে, আর চোখ দিয়ে নীরবে পানি ঝরতে লাগল। কোনো সাজানো দোয়া না, কোনো বড় কথা না, শুধু কান্না। ভাই ও বোনেরা, এই কান্নাটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে আগুন স্পর্শ করবে না, একটি আল্লাহর ভয়ে কাঁদা চোখ, আরেকটি আল্লাহর পথে পাহারা দেওয়া চোখ। এই কান্নার মধ্যে সে একটা অদ্ভুত শান্তি অনুভব করল। কষ্ট শেষ হয়নি, সমস্যা দূর হয়নি, তবুও মনে হল সে একা না। ভাই ও বোনেরা, যখন আল্লাহ কাউকে ভেঙে দেন তখন সেটা ধ্বংসের জন্য না, সেটা নতুন করে গড়ার জন্য। পরের দিনগুলোতে তার জীবনে খুব অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। বড় কিছু না, কিন্তু ছোট ছোট জিনিস, একটা ভালো কথা, একটা অচেনা মানুষের সাহায্য, একটা হঠাৎ পাওয়া সুযোগ। সে বুঝতে পারল আল্লাহ চুপ ছিলেন না, আল্লাহ কাজ করছিলেন নীরবে।
ভাই ও বোনেরা, আমরা চাই ঝড় থামুক, কিন্তু আল্লাহ চান আমরা ঝড়ে চলতে শিখি। একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখল, এই মানুষটা আর আগের মতো না। আগে সে আল্লাহকে চাইত নিজের ইচ্ছে মতো, এখন সে আল্লাহকে বলে, হে আল্লাহ, তুমি যেটা ভালো জানো সেটাই দাও। এই পরিবর্তনটাই সবচেয়ে বড় বিজয়, কারণ আল্লাহ যখন কাউকে পুরোপুরি নিজের দিকে ফেরান, তখন দুনিয়ার কোনো কষ্ট তাকে ধ্বংস করতে পারে না। ভাই ও বোনেরা, আপনি যদি আজ ভেঙে পড়ে থাকেন, মনে রাখবেন, ভাঙন মানেই শেষ না, ভাঙন মানেই নতুন শুরু। আল্লাহ কখনো খালি হাতে ফেরান না। হয় তিনি দুনিয়াতে দেন, না হয় আখেরাতে জমা রাখেন, আর দুটোই মুমিনের জন্য কল্যাণ। এই গল্পের পরের পর্বে সবচেয়ে আবেগী অংশ আসছে।
ভাই ও বোনেরা, কষ্টের একটা সীমা আছে। মানুষ ভাবে এই কষ্ট বুঝি কখনোই শেষ হবে না, কিন্তু আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ। এই মানুষটার জীবনেও ঠিক এমন একটা মুহূর্ত এলো যখন সে আর কিচ্ছু চাইল না, আর কোনো অভিযোগ করল না। সে শুধু বলল, হে আল্লাহ, আমি হেরে গেছি, এখন তুমি যা চাও তাই করো। ভাই ও বোনেরা, এই বাক্যটাই একজন মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দেয়, কারণ আল্লাহ হারা মানুষকে কখনোই ফিরিয়ে দেন না। সে আগের মতো দুনিয়ার পেছনে ছুটে বেড়ায় না। সে শিখে ফেলেছে কমে সন্তুষ্ট থাকতে, না পাওয়াতে ধৈর্য ধরতে, আর আল্লাহর সিদ্ধান্তে রাজি থাকতে। একদিন ফজরের নামাজ শেষে সে মসজিদের কোণে বসেছিল। সূর্যের আলো ধীরে ধীরে উঠছিল। তার মনে হল, আজ বুকটা হালকা, আজ আর কান্না আসছে না, আজ কষ্ট আছে কিন্তু হতাশা নেই। ভাই ও বোনেরা, এটাই allahr রহমতের প্রথম চিহ্ন। আল্লাহ হঠাৎ কষ্ট তুলে নেন না, আল্লাহ আগে হৃদয় শক্ত করেন, তারপর একে একে দরজা খুলতে শুরু হয়। যেখানে সে অপমান পেয়েছিল সেখানেই আল্লাহ সম্মান দিলেন, যেখানে সে একা ছিল সেখানেই আল্লাহ সঙ্গ দিলেন, যেখানে সে রিজিক নিয়ে চিন্তায় ছিল সেখানেই আল্লাহ এমন ব্যবস্থা করলেন যা সে কল্পনাও করেনি। ভাই ও বোনেরা, আল্লাহ যখন দেন তিনি লুকিয়ে দেন না, তিনি দেখিয়ে দেন। সে বুঝতে পারল যে দেরি হচ্ছিল সেটা শাস্তি না, সেটা ছিল প্রস্তুতি। আল্লাহ তাকে আগে ভিতর থেকে গড়ে নিয়েছেন, তারপর দুনিয়ার নিয়ামত দিয়েছেন। একদিন সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, যেদিন তুমি আমাকে কাঁদিয়েছিলে সেদিনই তুমি আমাকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলে।
ভাই ও বোনেরা, আজ যদি আপনার চোখে পানি থাকে, বিশ্বাস রাখুন, এই পানি নষ্ট হবে না, এই কষ্ট বৃথা যাবে না। হয় আল্লাহ আপনাকে এমন কিছু দেবেন যা আপনি কখনো ভাবেননি, না হয় আখেরাতে এমন পুরস্কার দেবেন যা দেখলে আপনি বলবেন, হে আল্লাহ, দুনিয়াতে যদি আরও কষ্ট দিতে, তবুও আমি রাজি ছিলাম। এই গল্পের শিক্ষা একটাই, আপনি একা নন, কষ্টের দিন শেষ হতে চলেছে, কারণ আল্লাহ এখনও আছেন। ভাই ও বোনেরা, এই কথাগুলো যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, চোখে একটু হলেও পানি এনে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন, প্রিয় মানুষদের কাছে শেয়ার করুন। এমন ইসলামিক মোটিভেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হয়তো আপনার একটা শেয়ার কারো জীবনের সবচেয়ে অন্ধকার রাতের আলো হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, তাওয়াক্কুল আর সুন্দর শেষ দান করুন। আমিন।